হ্যাঁ মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, হ্যাঁ মৃত্যুদণ্ড। বদির গুটি বিহারি বদি অবৈধ যুব সমাজ বালা হয়ে যাক, মাদক যেন এই কক্সবাজার নাদক, এটাই অনুরোধ। অনেক লক্ষ লক্ষ কোটি মায়ের সন্তান বাঁচবে, এটাই বলি।
বাংলাদেশের সংবিধানের প্রচলিত আইন অনুযায়ী যেটাই সিদ্ধান্ত নেয় সরকারে এবং বিচার আদালতে, মানুষের সর্বোচ্চ বিচারের আশ্রয়স্থল হলো আদালত।
অনেক বেশি সরকারের আমলে সে আমাদেরকে অনেক হয়রানি থেকে শুরু করে অনেক অন্যায় থেকে শুরু করে অনেক কিছু জড়াইছে। হত্যা মামলা যেগুলো জিরো টলারেন্সের নামে যেগুলো হত্যা, খুন, গুম চলছে, সেগুলোতে বদি জড়িত ছিল।
সবাই এখানে বাংলা টেকনাফে গডফাদার বদি, এক উৎখাত করলে সব উৎখাত হয়ে যাবে। আগে এক উৎখাত করেন, ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই। এরকম মাদক দ্রব্য যারা ব্যবসা করে এদের ফাঁসি চাই আমরা।